আসসালামু আলাইকুম গাইস, ফেসবুকে যদি ভিডিও অপশনটি চালু না থাকে কিভাবে ভিডিও অপশনটি চালু করতে হয় এই প্রসেসটি অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেব। প্রথমে উপরের ডান পাশে থাকা থ্রি লাইন্স বাটনে ক্লিক করতে হবে, তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে হবে, তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামক অপশনে ক্লিক করতে হবে, তারপর সেটিংস অপশনে ক্লিক করতে হবে, তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে হবে, তারপর ট্যাব বার এই অপশনে ক্লিক করতে হবে। তারপর গাইজ দেখতে পাচ্ছেন কাস্টমাইজ the বার এই অপশনে ক্লিক করতে হবে। তারপর গাইজ দেখতে পাচ্ছেন একেবারে নিচের দিকে ভিডিও অপশনের ডান পাশে থাকা হিডেন এইখানে ক্লিক করতে হবে, তারপর পিন করে দিতে হবে। সো গাইজ ভিডিও অপশনটি চালু হয়ে গিয়েছে। এখন দেখব ভিডিও অপশনটি শো করছে কিনা। সো গাইজ দেখছেন ভিডিও অপশনটি শো করছে।